লং করবি নি, পজ করে রেখে দে। বস না, তোরা বস না, সন্ন্যাসী হয় না। এই সরা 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 বসে গেলে বস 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 ভাই রে ভাই বস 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 বস। এখানে চলে একবারে কাছ থেকে ফেলুন কর, ঝুমটা আউট করবি পুরো।
হ্যালো হ্যালো হ্যালো, সকলে কথাবার্তা বন্ধ করো, চেঁচামেচি বন্ধ করো, কথাবার্তা বন্ধ করো, সকলে হই চই চই বন্ধ করো।
নড়বি না তুই।
একবারই মন্ত্র বলাবো, পুষ্পাঞ্জলি, বারবার ফুল নিতে হবে না। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতয় বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর শুচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদে সরন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। শুক্লাম্বর ধরং বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজম প্রসন্ন বদনং ধ্যায়েত সর্ববিঘ্ন উপশান্তয়ে সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যম বরদং শুভম নারায়ণম নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে। নারায়ণ পরাবেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগতি। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুরধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষম মঙ্গলং মধুসূদনম। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমো হর পার্বতী যুগলাভ্যাং নমঃ। বাণী হিরণ্যগর্ভাভ্যাং নমঃ। শচী পুরন্দরাভ্যাং নমঃ। উমা মহেশ্বরাভ্যাং নমঃ।
নমস্তুভ্যং মহাদেবী তারে তৈলক্য তারিণী তারয় মাং মহামায়ে বন্দে তং জগতম্বিকে। ওমার হৃদি সিংহাসনে দেবী নিবেশ চরণাম্বুজে অর্পয়েত ভক্তি পুষ্পানি গৃহাণ হরবল্লভে। নমস্তে ভুবনেশানি নমস্তে প্রণবাদমকে সর্ববেদান্ত সংসিদ্ধে বিশ্বেশ্বরী লীলাবতী দুর্গা দেবী নমস্তুতে। চন্দন গঙ্গা জল সহিত ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি সায়ুধগণ সবাহন সপরিবার সহিতায় সগঙ্গাধর শিব সহিত লীলাবতী দুর্গায় নমো নমঃ। প্রণাম কর গঙ্গাধর ধরাধীশ পরৎপর বরপ্রদ শ্রীকণ্ঠ নীলকণ্ঠস্য উমাকান্ত নমস্তুতে। নম প্রসীদ ভগবত্রম্ব প্রসীদ ভক্তবৎসলে প্রসাদম কুরু মে দেবী লীলাবতী দুর্গা দেবী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা।
তোর তো বিয়ে হয়নি, আইবুড়ো শিবের কথা মনে পড়ে না?
এরপরে তোমরা সন্ন্যাসীরা বা ব্রতীরা সমস্ত ধূপবাতি বাবার ঘরে ট্রে করা আছে হোমে, ধূপ দেবার বাতি দেবার ওখানে দিয়ে দাও, চলে যাবে।